পুলিশের বাধার মুখে শিক্ষকদের মার্চ টু সচিবালয় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সচিবালয় যাওয়ার পথে শিক্ষা ভবনের সামনে মুখোমুখি অবস্থানে পুলিশ এবং শিক্ষক কর্মচারী। গত রোববার প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয় এই কর্মচারী, শেষ পর্যন্ত শহীদ মিনার থেকে আজ বিকেল চারটায় সর্বশেষ চূড়ান্ত তারা ঘোষণা দেন যে মার্চ টু সচিবালয়ের। সেই জায়গা থেকে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক কর্মচারী নিয়ে, পুরো দেশের শিক্ষক কর্মচারী নিয়ে তারা এখন অবস্থান করছে শিক্ষা ভবনের সামনে। পুলিশের যে কঠোর অবস্থান সেটি রোববার থেকে যেমন ছিল সেটি কিন্তু এখনো রয়েছে। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি কঠোর অবস্থানে পুলিশ রয়েছে, অপরদিকে শিক্ষক কর্মচারী তারা যেটি বারবার বলছেন, যতদিন পর্যন্ত তাদের যে দাবি বিশ শতাংশ বাড়ি ভাড়া মোট বেতনের এবং একই সাথে চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং এমপিওভুক্ত কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা, এই তিন দাবিতে তারা মাঠে নেমেছেন। এটি পূরণ করা না হলে তারা কোনো অবস্থাতে মাঠ ছাড়বেন না। এখন বক্তৃতা প্রদান করছেন শিক্ষক নেতারা। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক কর্মচারী তারা এক হয়েছেন, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন পুলিশের উদ্দেশ্যে।
উপদেষ্টা কিভাবে তার আলিশান ভবনে আজকে ঘুমায় আমরা
বারবার কিন্তু তারা যেটি বলছেন যে আমাদের দাবি মেনে নিলে তখন কিন্তু আমরা এই রাজপথ ছেড়ে দিব, কিন্তু তাদের দাবি যেহেতু মেনে নেওয়া হচ্ছে না, চূড়ান্তভাবে তারা মার্চ টু
দাবি আদায় না হওয়া পর্যন্ত
দাবি আদায় না হওয়া পর্যন্ত বারবার কিন্তু অনড় অবস্থানে থাকার আহ্বান দিচ্ছেন শিক্ষক এবং কর্মচারীর নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা। অপরদিকে কিন্তু কঠোর অবস্থানে রয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক কর্মচারী তারা এক হয়েছেন এই দাবিতে।
দেখি পুলিশ সদস্যরা কতক্ষণ
বিশ শতাংশ বাড়ি ভাড়া মোট বেতন থেকে এবং একই সাথে চিকিৎসা ভাতা বৃদ্ধি, সেই সাথে কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা, এই তিন দাবিতে মাঠে নেমেছেন তারা। অনেকবার বৈঠক হলেও সেটি কিন্তু সমাধানে গড়ায়নি। শেষ পর্যন্ত চূড়ান্তভাবে বিকেল চারটায় মার্চ টু সচিবালয় কর্ম কিছু জায়গায় ইতোমধ্যে কিন্তু শিক্ষক কর্মচারীরা তাদের বিদ্যালয়ে ক্লাস নিচ্ছেন। তবে আন্দোলনকারীরা দাবি করছেন নব্বই থেকে পঁচানব্বই শতাংশ শিক্ষক কর্মচারী তারা একাত্মতা পোষণ করে এই মার্চ টু সচিবালয়ে অংশগ্রহণ করছেন। বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বলে কিন্তু তাদের দাবি মানার কথা বলছেন শিক্ষক কর্মচারীরা এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চোখ যতদূর যাচ্ছে তত দূরেই যেন শিক্ষক কর্মচারীদের ঢল আমরা দেখতে পাচ্ছি।
শিক্ষকরা।
একটা পর্যন্ত একটা স্টেটমেন্ট।
এখনো কিন্তু কঠোর অবস্থানে পুলিশ, মুখোমুখি শিক্ষক কর্মচারীরা দেখতে পাচ্ছি। তাদের যে মার্চ টু সচিবালয় যাত্রা সেটি শিক্ষা ভবন এলাকায় থামিয়ে দিয়েছে পুলিশ। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা যাওয়ার চেষ্টা করছেন সচিবালয় মুখে, কিন্তু কোনো অবস্থাতে পুলিশ কিন্তু যেতে দিচ্ছেন না। এই কর্মসূচিতে আমরা একটু হট্টগোল দেখতে পাচ্ছি এই মুহূর্তে। শিক্ষক এবং কর্মচারীরা যেমন সজাগ ভূমিকায় রয়েছে, অপরদিকে প্রশাসনও কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে দেখতে পাচ্ছি। যদি এখন পর্যন্ত কোনো নেতিবাচক ঘটনা ঘটেনি, শিক্ষক নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কথা বলছেন। তারা অনেকবার সমাধানে আসার চেষ্টা করলেও তাদের আসলে এই সমাধান সেটি আসলে পরিপূর্ণভাবে সমাধানে গড়ায়নি। বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, সেই সাথে কর্মচারী যারা রয়েছেন এমপিভুক্ত তাদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা, সেই দাবি এটি এখনো বহাল আছে। তারা যেটি বলছেন, যতক্ষণ পর্যন্ত মানা হবে না, সেই প্রজ্ঞাপন জারি করা হবে না, ততক্ষণ পর্যন্ত তারা মাঠেই থাকবেন।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমাদের
কি বলতে চাচ্ছেন?
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া
সূর্য সেন
বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এখন সেই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বাস্তবায়ন করতে হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বাস্তবায়ন করতে হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এটা এখন দাবির জায়গায় নাই, সেটা সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টাগণ।
দেখছেন হাজার হাজার শিক্ষক কর্মচারী তারা পুরো Bangladesh থেকে একত্রে হয়ে শহীদ মিনার থেকে মার্চ টু সচিবালয়ে উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু সচিবালয়ে যাবার আগেই শিক্ষা ভবনের সামনে পুলিশের মুখে বাধার মুখে পড়ে তারা। আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেডের সামনে অবস্থান করছেন তারা, সরকারকে হুঁশিয়ারি দিয়ে কথা বলছেন শিক্ষক নেতারা।
এগুলো আন্দোলন শুরু করেননি। শিক্ষকরা যদি আপনারা রাজপথে অবস্থান করবেন।
শিক্ষকদের রাজপথে অবস্থান করার কথা বলছেন শিক্ষক নেতারা এবং প্রশাসনিক যে অবস্থান সেটি আমরা দেখছি। রমনাথ জোনের যে ডিসি রয়েছেন মাসুদ, তিনি এসছেন, তার নির্দেশনায় কিন্তু পুলিশ অবস্থান করছেন এবং তিনি ইতিবাচকভাবে মোকাবেলার চেষ্টা করছেন।
যদি শিক্ষকদের দাবি পূরণ করা না হয়, শিক্ষা উপদেষ্টার
শিক্ষক কর্তৃপক্ষ যারা রয়েছেন নেতা, তারা কিন্তু বলছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি উঠবে যদি তাদের এই প্রজ্ঞাপন জারি করা না হয় এবং দাবি মেনে নেওয়া না হয়।
শিকার, লাঞ্ছনার শিকার। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা
গত রোববার প্রেস ক্লাবের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়। সেই কর্মসূচি ছোট পরিসরে শুরু হলেও সেটি ধীরে ধীরে যখন পুলিশ এবং আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানে পড়ে এবং সেই সাথে তাদের মধ্যে একটি মারপিটের ঘটনা ঘটে, ঠিক তখনই কিন্তু তারা শহীদ মিনারে চলে যেতে বলেন। পরে যখন পুলিশের ডাকে সাড়া দিয়ে শিক্ষক কর্মচারীরা শহীদ মিনারে অবস্থান করেন, সেখানে রাত দিন খেয়ে না খেয়ে তারা কিন্তু এই কর্মসূচিতে অংশ নিয়ে আজকে দুপুর বারোটার সময় তারা মার্চ টু সচিবালয়ের ঘোষণা দিয়েছিলেন। সেটি দু ঘন্টা পেরিয়ে দুটোর দিকে শুরু হওয়ার কথা ছিল। এর পরবর্তী পুনর্ঘোষণা দিয়ে সেটি বিকেল চারটায় করা হয়। শিক্ষক নেতা আজিজের যে ঘোষণা, সেই ঘোষণার প্রেক্ষিতে এখন হাজার হাজার শিক্ষক কর্মচারী তারা রওনা দিয়েছেন সচিবালয়ের উদ্দেশ্যে। ঠিক সেই জায়গায় যখন প্রেস ক্লাব অভিমুখে যাচ্ছেন, তখন শিক্ষা ভবনের সামনেই কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে লং মার্চ সচিবালয়। শিক্ষক কর্মচারীরা তারা এখনো কিন্তু তাদের দাবিতে অনড় রয়েছেন। প্রজ্ঞাপন জারি না করলে তারা কোনো অবস্থাতেই এই মাঠ ছাড়বেন না, রাজপথ ছাড়বেন না তারা বলছেন। আমরা অনেক শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, তারা বারবার জানিয়েছেন আমাদের যে সীমিত বেতন, সীমিত সুযোগ সুবিধা, সেটা দিয়ে আসলে কোনো অবস্থাতেই জীবন পার করা সম্ভব না। এবং বিভিন্ন অঞ্চলে যারা বাস করেন, এক অঞ্চল থেকে যখন অন্য অঞ্চলে তাদের চাকুরি হয়, ঠিক সেই জায়গায় যে বাসা ভাড়া নিতে হয়, সে বাসা ভাড়া উচ্চ মূল্যে থাকার কারণে, উচ্চ ভাড়া থাকার কারণে তাদের কোনো অবস্থাতেই সেই টাকা দিয়ে তারা কুলে উঠতে পারে না, যার জন্য বাড়ি ভাড়া বিশ শতাংশ করতে হবে এবং একই সাথে তারা যেটি বলছেন চিকিৎসা ভাতা পনেরোশো টাকা করতে হবে মাসে, এবং যারা এমপিভুক্ত কর্মচারী রয়েছেন তাদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা করতে হবে। এই দাবিতেই তারা মাঠে নেমেছেন।
উনি একজন উচ্চমানের শিক্ষক, উনি
বিভিন্ন সময় শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্যদের সঙ্গে কথা বলেছেন শিক্ষক কর্মচারীরা, কিন্তু এই কথোপকথন কোনো অবস্থাতেই সমাধানে গড়ায়নি, যার জন্য তাদের যে মার্চ টু সচিবালয় কর্মসূচি সেটি এখনো অব্যাহত রয়েছে। এবং শিক্ষা ভবনের সামনে যখন সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা পথে থামিয়ে দেয় পুলিশ, তখন কিন্তু ফুঁসে ওঠে শিক্ষক কর্মচারীরা। তারা এখন বক্তব্য দিচ্ছেন।
আর আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে রাস্তায় শুয়ে রাখে। উনি আসুক, আমাদের সাথে এক ঘন্টা রাস্তায় কাটাক, দেখুক শিক্ষকদের কত কষ্ট।
উনি ওই মসনদে বসে এই আমাদের আপনাদের দুঃখ কষ্টের কথা উনি অনুধাবন করতে পারতেছে না। সেই জন্য হয়তো উনি মনে করতেছে, সেই জন্য মনে করতেছে যে এটা মানুষ না, এদের আমরা নিয়ে যতক্ষণ যা কিছু করব তারা তাই মেনে নেবে। কিন্তু আজ আমরা সেই মানার পাত্র না। আমাদের ধৈর্যের ভাত
শিক্ষক প্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু বারবার বলছেন তাদের যে ধৈর্যের বাঁধ সেটি কিন্তু শেষ হয়ে গেছে।
সাথে সরি হয়ে গেছি,
এখন তারা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে তারা যে সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছে মার্চ টু সচিবালয়, সেটিতেই তারা অংশগ্রহণ করছেন। প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না, এটি শেষ সিদ্ধান্ত তাদের।
তারা এই ব্যারিকেডটি আমাদের কতক্ষণ আটকে রাখে। আমাদের এই দাবি আদায়ের আন্দোলন তারা প্রশাসন দিয়ে, পুলিশ প্রশাসন দিয়ে দাবিয়ে রাখতে পারবে না, দমিয়ে রাখতে পারবে না। আমরা খেটে খাওয়া মানুষ, মাথার ঘাম পায়ে
পুলিশের ব্যারিকেডের সামনে থেকে কিন্তু স্লোগান দিচ্ছে শিক্ষক নেতারা এবং তারা উজ্জীবিত করছেন অন্যান্য শিক্ষক কর্মচারীদের।
সামান্য বেতন নিয়ে আমরা আমাদের সম্পূর্ণ রিজিক হালাল। আমরা এই রক্ত রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে আমরা রাজপথে এসেছি। ওনাদের মাসিক ভাতা কত আর আমাদের মাসিক বেতন কত, ওনাদের অনুধাবন করতে হবে।
আমরা দেখেছি এর আগে বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু আসছিলেন এখানে এবং এসে তাদের সাথে সংহতি প্রকাশ করেছেন।
এইভাবে অমূল্য
সংহতি প্রকাশ করে তারা সমর্থন জানিয়ে তাদের এই দাবি মেনে নেয়ার কথা বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা যারা যিনি রয়েছেন তাকেও কিন্তু তারা আবেদন করেছেন।
দাবির সাথে বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, শিক্ষার্থীরাও আজ আমাদের
আজকে হাসনাত আবদুল্লাহও কিন্তু একটি ফেসবুক পোস্টে লিখেছেন যে শিক্ষকদের এই দাবি মেনে নেওয়া হোক। একই সাথে জোনায়েদ সাকি, এবি পার্টির ফুয়াদ সহ অন্যান্য যারা রয়েছেন নেতাকর্মী তারা সবাই সমর্থন জানিয়েছেন এই শিক্ষক কর্মচারীদের যৌক্তিক দাবিকে।
শিক্ষকদেরই শিক্ষকরাই উপকৃত হবে না। মধ্যবিত্ত খাওয়া মানুষ
এবং সারা Bangladesh থেকে বিভিন্ন জায়গায় কিন্তু তোলপাড় উঠেছে, সাধারণ মানুষও শিক্ষক কর্মচারীদের পক্ষে রায় দিয়েছেন, এমনটা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে।
টাকা মাসিক বেতনে, কেউ করবে বিশ টাকা তিরিশ টাকা বেতনে, সেটা এই বাংলার জমিনে হতে পারে না। সরকারি স্কুলে কারা পড়তে পারে? সরকারি কর্মকর্তা, আমলা, কর্মচারী
শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তাদের যে দৈনন্দিন জীবনযাপন সেটি আসলে অন্যান্য সাধারণ মানুষের তুলনায় অনেকটা
এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কারা পড়ালেখা করে?
পিছিয়ে থাকা এবং তারা যেটি বলছেন তাদের যে সন্তান সহ অন্যান্য যারা রয়েছেন তাদের পড়াশোনা জীবনের প্রতিনিয়ত যে খরচ সেটি আসলে সামলানো সম্ভব না।
কৃষক, শ্রমিক, এই ছেলেদের দিতে পারে না।
এবং যেহেতু এক জায়গার শিক্ষক অন্য জায়গায় গিয়ে যখন চাকরি করেন ঠিক তখন তাদের বাসা ভাড়া সেটি উচ্চ মূল্যে থাকার কারণে তখন কিন্তু তারা সমস্যায় পড়েন, যার জন্য বারবার কিন্তু তারা বলছেন যে আমাদের জীবনযাপনে যখন আমরা পিছিয়ে আছি তখন তাদের শুদ্ধতার দাবি করছেন তারা।
ফলে কি হয়? বিবাহের হার তার চেয়ে বড় একটি যেটা ঘটনা ঘটে
এবং শিক্ষক কর্মচারীরা তারা বারবার এক দাবিতে অনড় অবস্থানে রয়েছেন। তাদের প্রজ্ঞাপন জারি করা না হলে তারা এই মাঠ ছাড়বেন না।
তারা বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে। কেন? তারা লেখাপড়া করতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নেতা যিনি রয়েছেন তিনি এখানে কথা বলছেন। শিক্ষক নেতা আজিজি রয়েছেন এখানে, তিনি কিন্তু চূড়ান্ত ঘোষণা দেন আজকে বিকাল চারটায় এই মার্চ। তার ঘোষণার পর পরেই শিক্ষক সমাজ মাঠে নেমে পড়েন। এর আগে আমরা দেখেছি বাংলাদেশ জামাতে ইসলামী, অন্যান্য ইসলামিক দলগুলো, এনসিপির সামান্তা শারমিন এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, গণসংহতি
ময়দান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আজকের মধ্যে প্রজ্ঞাপন না দিলে আগামী কালকে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। শিক্ষা উপদেষ্টাকে ইতিমধ্যে
মার্চ টু সচিবালয় কর্মসূচিতে নতুন ঘোষণা নেতৃত্ব যারা রয়েছেন তাদের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চায়। তারা আগামীকালকের মধ্যে এই দাবিতে মাঠে নামবেন যদি আজকের এই দাবি তাদের মেনে।
অতএব ওনারা আর আমাদের অভিভাবক হিসেবে থাকতে পারবেন না। প্রিয় নেতৃবৃন্দ, গত তিন মাস যাবৎ আমরা ওনাকে অনেক সোনার সন্তান তুল্য পরিচয় দিয়েছি। আমার প্রশ্ন জাগে, উনি নাকি কোন ফ্যাসিস্টের প্রেতাত্মা। উনি যদি ফ্যাসিস্টের প্রেতাত্মা না হতো তাহলে এইভাবে শিক্ষকরা রাস্তা আজকে তিন দিন পড়ে আছে। আপনারা জানেন আমাদের শিক্ষকদেরকে কিভাবে লাঞ্ছিত করেছে, আমাদের শিক্ষকদেরকে রক্তাক্ত করেছে। শুধু তাই নয়, আমাদের শিক্ষকের গায়ে আঘাত করেছে। এর আর কতটুকু রক্ত ঝরালে ওই আমাদের অভিভাবক শিক্ষা উপদেষ্টা প্রজ্ঞাপন জারি।
করবেন। আমরা অর্থ মন্ত্রণালয় থেকে জানতে পারলাম আমাদের শিক্ষা উপদেষ্টার গাফিলতি আছে।
হ্যাঁ, রাইট।
সুতরাং আমাদের দাবি শিক্ষা মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ের অভিভাবক শিক্ষা উপদেষ্টা, তিনি আমাদের দাবি আজকের মধ্যে না মানলে আগামী কালকে আমাদের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই মুহূর্তে আমাদের সদস্য সচিব জনাব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার সরাসরি এলটিভি টিভির একটা লাইভ শোতে যাচ্ছেন। উনি না আসা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আপনারা কি ছাড়বেন? এখন আমাদের নেতৃবৃন্দ কথা বলবে, তবে আমাদের দাবি পরিষ্কার। আমাদের দাবি তিনটা। একটা হলো
পুরো দেশের শিক্ষক সমাজ একসাথে মাঠে নেমেছেন মার্চ টু সচিবালয়ে। শহীদ মিনার থেকে বিকেল চারটায় যখন তাদের প্রধান নেতা,
আমাদের আমাদের
যেটি বলছিলাম, শহীদ মিনার থেকে আজকে বিকেল চারটায় শিক্ষক নেতা আজিজি চূড়ান্তভাবে ঘোষণা দেন মার্চ টু সচিবালয়ের।
প্রথম দাবি হলো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন আজকে দিনের মধ্যে দিতে হবে।
সেই জায়গা থেকে তারা চারটার মধ্যেই শুরু করেন তাদের এই সচিবালয় অভিমুখে যাত্রা।
শিক্ষা উপদেষ্টা রাত্রি যাপন করে হলো
সেটি যখন দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবন হয়ে প্রেস ক্লাব দিয়ে সচিবালয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে শিক্ষা ভবনের সামনে সচিবালয়ে যেতেই পুলিশের বাধার মুখে পড়ে মার্চ টু সচিবালয় এবং সেই জায়গায় শিক্ষক নেতা সহ হাজার হাজার শিক্ষক
দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দুই নম্বর দাবি, পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে। তিন নম্বর দাবি, আহ্বায়ক জাতীয়করণ প্রত্যাশী জোট। আমি বিনয় সহিত অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যারকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
শিক্ষক কর্মচারীদের এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। তারা এমনটা আগে থেকেই বলছিলেন এবং আজকে কিন্তু আরো তীব্রভাবে বলছেন।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় শিক্ষক ভাই বোনেরা,
গত রোববার প্রেস ক্লাবের সামনে তারা শুরু করেছিলেন এই ছোট্ট পরিসরে কর্মসূচি। সেটি যখন পুলিশের মুখোমুখি হয় এবং সেই জায়গা থেকে
যাই চিকিৎসা ভাতা চেয়েছিলাম সরকারি নিয়ম অনুযায়ী, উৎসব ভাতা চেয়েছিলাম সরকারি নিয়ম অনুযায়ী।
আমরা বিভিন্ন শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি যে তাদের জীবনযাপন আসলে কেমন চলছে। তারা যেটি বারবার বলেছেন যে এই যে সীমিত বেতন, সীমিত সুযোগ সুবিধা, এটির দ্বারা তাদের জীবন আসলে খুবই সংকটাপন্নভাবে চলছে। সেজন্য তাদের এই যে দাবি সেটি জোরালোভাবে তারা এবার করেছেন, যেখানে বিশ শতাংশ বাড়ি ভাড়া,
শিক্ষকদের সেই দিন ওনারা কমিটমেন্ট দেওয়ার পর আরো দুইবার যখন
বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা, সেই সাথে কর্মচারী যারা রয়েছেন তাদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা। এই তিনটি মুখ্য দাবিতেই, মূল দাবিতেই তারা মাঠে নেমেছেন। আজকে বিকেল চারটায় ঘোষণা দেন শিক্ষক নেতা আজিজি যে মার্চ টু সচিবালয়ের। অনেক অপেক্ষার পর যখন কোনো সমাধান হচ্ছিল না, ঠিক তখন তারা এই পথ বেছে নেয় যে চূড়ান্তভাবে সচিবালয়ের উদ্দেশ্যে এই যাত্রা।
শুরু করে
এই যাত্রাটি যখন শহীদ মিনার হয়ে দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবন দিয়ে প্রেস ক্লাব দিয়ে সচিবালয়ের দিকে যাবে, ঠিক সেই মুহূর্তে শিক্ষা ভবন এলাকায় পুলিশের ব্যারিকেডের মুখে পড়ে তারা পড়ে এখন কিন্তু তারা বসে রয়েছেন এবং তাদের।